আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি শুরু করছি সন্ধ্যা থেকে। আপনাদের ভাইয়া অফিস থেকে এসেছে, এখন হচ্ছে আনারস খেতে চাচ্ছে, আনারস নিয়ে এসেছে সাথে করে কিনে। এখন এটা কেটে নিচ্ছি। তো দুইটা আনারস এনেছে। এখন মানে সব কিছুর দাম বেড়ে গেছে। যে আনারস আমি গত তিন চার দিন আগে ত্রিশ টাকা করে পিস কিনলাম, তো আজকে সেটা ডবল হয়ে গেছে। ষাটটা ষাট টাকা দিয়ে এই একটা আনারস কিনে এনেছে। জিনিসপত্রের এত বেশি দাম হয়ে গেছে তো বলার মতো না। তার তারপরেও যাই হোক খেতে তো হবেই। তো এখন আনারসগুলো কেটে নিচ্ছি, সুন্দর করে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। তো এই তো আপনাদের ভাইয়াকে দিয়ে দিলাম, সে খেয়ে নিল। আর এটা তার পরদিন সকালবেলায় রান্নাবান্না করে নিচ্ছি। তো রান্না করতে যে একটা কাহিনী হয়েছে, গ্যাস শেষ হয়ে গেছে। তারপর কি করব, ভাগ্যিস ইন্ডাকশন কুকারটা ছিল, না হলে কি করতাম সেটা ভাবছিলাম আর রান্না করছিলাম। তো যাই হোক, এটা আমার বিপদের সঙ্গী। তো রান্না বান্না আজকে তেমন কিছুই করব না। একটা হচ্ছে বেগুন ছিল, আর চার তিন চারটা পটল ছিল, আর আপনার দুইটা তিনটা আলু দিয়েছি, ছোট ছোট আলু এখানে কেটে দিয়েছি। তো মাছগুলো প্রথমে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে এখন আমি তরকারিটা প্রথমে আমি হচ্ছে একটু লবণ দিয়ে প্রথমে একটু ভেজে নিয়েছি। তো আজকে আর বাটা মশলা দিয়ে রান্না করতে ইচ্ছা করছে না, অনেক গরম লাগছে, রান্নাঘরে থাকাই যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে আজকে রান্না করতে। আর হচ্ছে এই তিন চার দিন ভিডিও আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার কারণ আমার একটু অসুস্থতা আর সব মিলিয়ে একটু ব্যস্ততা, বাসায় মেহমান আছে এজন্য। আর এটা এই তো তিন তিন দিন আগের ভিডিও এটা। তো আমি দেখা যায় যে প্রতিদিনই ভিডিও করি, আর একদিন পর একদিন একটা একটা করে ভিডিও শেয়ার করি আপনাদের সঙ্গে। তো ওটা আর হয়ে ওঠেনি এই দুই দিন। এখন কি করব, এখন আগের এই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে এই তো রান্নাবান্না প্রায় মানে তরকারিটা যখন কষানো হয়ে গেছে তখন ভাজি মাছটা যে কড়াইতে ভাজি করেছি সেখানে উঠিয়ে রেখেছিলাম। তারপর এখন মশলাটার সঙ্গে এখানে পেঁয়াজ, রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে একটু ভেজে নিয়ে এখানে লবণ, হলুদ আর জিরা গুঁড়া দিয়েছি। দিয়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে তারপর তরকারিগুলো দিয়ে একটু ভেজে আমি কষানোর জন্য এই তো পানি দিয়ে পানিটাও শুকানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব। পাশে একটু ব্যাক সাউন্ড শুনতে পারবেন, আমার মেয়ে বেলুন ফোলাচ্ছে। সে বেলুন তার বাবা কালকে কিনে দিয়েছে, সে সেটা ফোলাচ্ছে। আমি অবশ্য সাবান দিয়ে ওটাকে সুন্দর করে ধুয়ে দিয়েছি।
তো বাচ্চাদের হাতে বেলুন দিলে দেখা যায় যে বেলুনে কেমন একটা মানে গন্ধ আসে আমার কাছে লাগে, আর এই সব জিনিস আসলে বাচ্চাদেরকে দেওয়াও ঠিক না। তারপরেও ওর বাবা শখ করে এনেছে, আর আমিও ভাবলাম যে থাক একটু খেলুক, সমস্যা নাই, আমি ধুয়ে দিই। তো এই তো রান্নাবান্না শেষে এখন তরকারিটার কালারটা এমন এসেছে, এই তো উঠিয়ে রাখলাম, এখন ঢেকে রাখবো। আর হচ্ছে উপর দিয়ে একটু জিরা গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। তরকারিটা কিন্তু বেশ মজা হয়েছিল খেতে। তারপরে এই তো আপনাদের ভাইয়া অফিস থেকে চলে এসেছে, কিছু সবজি বাজার করে আনতে বলেছিলাম, সবজি মোটামুটি শেষ হয়ে গেছে। এখানে কিছু সাজনা নিয়ে এসেছে, তারপর এখানে কিছু বরবটি নিয়ে এসেছে। তারপর মানে তরকারিগুলো এত ফ্রেশ ছিল। আমাদের পরিচিত একটা দোকান থেকে আমরা সবসময় এই সব সবজি বাজারগুলো করে থাকি, আমাদের বাসার সামনেই একেবারে। আর আলু ফুরিয়ে গিয়েছিল, আমার আলু পাগলি মেয়েটার জন্য আলু নিয়ে এসেছি অনেক করে। আর এই তো পটল নিয়ে এসেছে, আর হচ্ছে ওই পাশে প্যাকেটে ভেন্ডি আছে, ভেন্ডি বা হচ্ছে আর ঢেঁড়স, যেটাই যে যেটাই বলেন আর কি। তো এখানে একটা কথা শেয়ার করব, একটা পেজে কিছুদিন আগে আমি নকশি পিঠা অর্ডার দিয়েছিলাম। তো মানে পেজটা মানে কি পে নামটা আর বলছি না, তো আপনাদের কাছে কিছু শেয়ার করছি ছবি। এই যে দেখুন, পিঠাগুলো এত দুরবস্থা, মানে একবারে ভেঙে চুরে শেষ হয়ে গেছে। তো কিছুই করার নেই, মানুষ মানুষকে এভাবে ঠকায় আমার কল্পনা ছিল না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।